ছেলের সাথে অভিমান করে 38 বছর বয়সী রাখি শিব নামে এক মহিলার অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু। ঘটনা কমলাসাগর দেবীপুর এলাকায়। Bureau report, Tripura News 8।
ঘটনা, হ্যাঁ, 4-5 বছর ধরে ডিপ্রেশনের পেশেন্ট, মানসিকভাবে একটু ইয়ে আর কি, চিকিৎসা চলতেছে আজকে 4 বছরের উপরে হয়েছে। মাঝে মধ্যে সুসাইড অ্যাটেম্প করে। তো কালকে মনে করেন কেউ কিছু কইলে অনেক সময় অল্প ছোটোখাটো কথা মনে লাগাইলে আর কি, ছেলের লোক ফোনে কোনো কিছু একটু কথা কাটাকাটি হয়েছে, এটি নিয়ে মানে রাগ হয়ে আসছে, এসব কাজ শুরু হয়ে গেছে।
কি করছে?
হ্যাঁ, ওইটা কেরোসিন ঢেলে আগুন লাগাই দিচ্ছে আর কি বাড়িতে।
কি করছে? নিজে নিজে লাগাইছে। কি নাম ওনার?
রাখি শিব।
বয়স কত?
বয়স এই তো 86-তে জন্ম আর কি, 14 আর 24, 38 বছর।
আচ্ছা, স্বামীর নাম?
তপন শিব, কমলাসাগর।
বাড়ি কোনখানে? কালকে কোন সময় ঘটনাটা?
তো কালকে বিকালের দিকে।
মানে ছেলের সাথে নেই, মানে
ছেলেরে খুব আদর করে, ছেলে তো মেডিকেলে পড়ে এখানে আগরতলা। তো ওই বাজারে গেছিল, ছেলে ফোন করে কইছে তুমি বাজারে গেছো, তোমার তো শরীর খারাপ, তুমি ঘরের এমনি একা একা ঘোরাফেরা করো না, তুমি বাড়িতেই থাকো। এক কথাটা মনে লাগাইছে ছেলে কি লেগে এর কথা কইল।
মারা গেছে কোন সময়?
একটু জীবিত আনার পথে রাস্তাতেই মারা গেছে।